আসসালামু আলাইকুম। eye tv news রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি ফারহানা মেহের। শুরুতেই সংবাদ শিরোনাম। বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অবৈধ ঘোষণা করেছে আপিল বিভাগ। চোদ্দ মাস পরে লিটনের সেঞ্চুরি, চালকের আসনে বাংলাদেশ। ভারত পাকিস্তানকে তিনশো পঞ্চাশ শতাংশ শুল্কের হুমকি দিয়েছিলাম, বললেন ডোনাল্ড ট্রাম্প। পুলিশ সদস্য কর্তৃক ছাত্র জনতার উপরে নৃশংস হামলা ও গুলি করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটায়। পঞ্চগড় মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেডে বাস্তবায়নের দাবিতে মানববন্ধন। আশুলিয়ার জমি ও জুট ব্যবসা দখলকে কেন্দ্র করে গোলাগুলি, দেশীয় অস্ত্র তৈরি ও ব্যবহারের অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অবৈধ ঘোষণা করেছে আপিল বিভাগ। একই সঙ্গে ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করেছে দেশের সর্বোচ্চ আদালত। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সকাল নয়টা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফায়েত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ ঐতিহাসিক এ রায় ঘোষণা করেন। বেঞ্চের অপর ছয় বিচারপতি হলেন বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম, বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম ইমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারহাহ মাহমুদ। রায় ঘোষণার সময় আইনজীবী ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আপিল বিভাগের এজলাস কক্ষ কানায় কানায় পূর্ণ ছিল। এ রায়ের মাধ্যমে সংবিধানের সক্রিয়ভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্বর্তী সরকারের অধীনে। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে বলে রায়ে বলা হয়েছে। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির সর্বসম্মতিক্রমে এ রায় দেয়া হয়েছে। এর আগে গত এগারোই নভেম্বর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শেষ হয়। এ বিষয়ে রায়ের ঘোষণার জন্য বিশ নভেম্বর দিন ধার্য করা হয়েছে।
পুলিশ সদস্য কর্তৃক ছাত্র জনতার উপরে নৃশংস হামলা ও গুলি করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়। আশুলিয়া থেকে হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
এখন আমরা ভালো থাকবো, এখনো আমাদের নামে মামলা।
আমাকে নিয়ে গেছে, খালি বলছে সিগনেচার করতে।
পাঁচই আগস্টের পরে আমাকে ষাটটি আটটি মামলা দেওয়া হয়েছে এই রবিউলের নেতৃত্বে।
জানা গেছে, এসব হত্যা মামলার ব্যবসায়ী ও সাংবাদিক সহ সাধারণ মানুষের নাম দিয়ে লাখ লাখ কোটি কোটি টাকার মামলা বাণিজ্য করছে আশুলিয়ার রাজু আহমেদ, আব্দুল জলিল ও শোয়েব আলী। রবিউল সহ মামলাবাজ চক্র এবং স্বৈরাচার মুক্ত সুবিধাবাদ বিরোধী এক্সপ্রেস ব্যবহারকারী সিন্ডিকেটের সদস্যরা।
যে এই সাধারণ মানুষগুলা, আমি চাই আমার জন্য তারা যেন বিপদে না পড়ে। এই নাম কাটার জন্য যে ও কয় টাকা করে নিয়েছে এটা শিওর আমার জানা নেই, তবে পরবর্তীতে শুনি উনি নাকি এক লাখ নেয়, পঞ্চাশ হাজার নেয়।
বাসা আসার পরে রবুল এসে কিরা কিটা এনেছে কি না এনেছে সেটা জানি না, রবুলটা এনে এসে এই আমার এই এই ক্যাশটা বাধা দিল।
এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছে। এই মামলাটা যে সময় হয় সে সময় আমি আমার ব্যক্তিগত কাজে আমার বাড়িতে ছিলাম বরিশাল, আইসা শুনি আমার নামে এই মিথ্যা মামলা দিচ্ছে।
আমার এই চোখটা সার্জারি করা, আমার এই চোখটা কিন্তু এখন আমি চোখে দেখি না। এই বাদীর সাথে আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পরে বাদী বললো যে ভাই আমি তো আপনাদের নামে মামলা দিই নি। তো কে দিছে? রবিউল। রবিউলকে কয় উনি একটা সাংবাদিক। পরে উনির সাথে যোগাযোগ করলাম, করার পরে বললো ভাই আপনি যে বিএনপি করেন আমরা তো জানি, কিন্তু নামটা তো হয়ে গেছে, আপনি কিছু টাকা পয়সা দিলে আমি রেহাইরা দিব। পরে আমি এই রবিউলকে প্রথমে ষাট হাজার টাকা দিই। ষাট হাজার দেওয়ার পরে উনি আমাকে এই মামলাটা দিতে মানে বাদ দিলে দিয়ে সাইরে দিব। এই মামলা আজ পর্যন্ত এই মামলা আমার সেরে দেয় নাই।
তারা কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জামায়াতে ইসলামী সেজেছে। এই অপরাধীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে ভুক্তভোগীর পরিবার ও সচেতন মহল। মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেডে বাস্তবায়নের দাবিতে পঞ্চগড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় প্রতিনিধি আব্দুর রহিমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধনের আয়োজন করেন টিম রণবীরে, তারুণ্যের শক্তি ফার্মাসিস্ট পরিষদ ও Bangladesh D G F P medical technologist association. ঘণ্টাব্যাপী মানববন্ধনে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন Chattogram pharmacist B K Das, medical technologist lab Lovely Khatun, medical technologist Ajay Kumar Sarkar, radiology and imaging Abdullah Al Mamun সহ মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এ সময় তারা বলেন, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেডে বাস্তবায়নের দাবি আছে তাদের। দাবি না মানা পর্যন্ত কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আমাদের জরুরি দাবি, দশমতম গ্রেডের গ্রেড প্রদানের প্রজ্ঞাপন দ্রুত জারি করা, সংশ্লিষ্ট বিভাগের সিদ্ধান্ত ও আলোচনার ধারাবাহিকতায় আর দেরি না করে সার্কুলার প্রকাশ করতে হবে।
মন্ত্রণালয় এবং স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের আলোচনার ভিত্তিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের এগারোতম গ্রেডকে দশম গ্রেডে উন্নীত করার জরুরি দাবি। এটা পূর্ণাঙ্গ সার্ভিস কাঠামো বাস্তবায়িত হবে এবং রোগী সেবা উন্নত হবে।
ঢাকার আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন ও ধামসোনা ইউনিয়নের ভাদাইল, পাবনার টেক, জামগড়া ও রূপায়ণ আবাসন এক এর মাঠ সংলগ্ন এলাকায় জমি দখল ও জুট ব্যবসাকে নিয়ন্ত্রণকে কেন্দ্র করে চলমান বিরোধে একাধিকবার গোলাগুলির ঘটনা ঘটেছে। আশুলিয়া থেকে হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। স্থানীয় লোহার কামারের দোকানে দেশীয় বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করে তা এসব সংঘর্ষে ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ পাওয়া গেছে। একই সাথে দেশে বিদেশে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে ছিনতাই, ডাকাতি এবং ব্যবসা দখলের মতো অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হচ্ছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ইয়ারপুর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের জামগড়া এলাকার দি রোজ পোশাক কারখানার জুট সংগ্রহকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে একাধিক দফায় গোলাগুলির ঘটনা ঘটে। সম্প্রতি গোজেরচট এলাকার এম এ মতিনের মালিকানাধীন জমি দখলের উদ্দেশ্যে পুনরায় গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালিয়ে কয়েকজন সন্ত্রাসীকে গ্রেফতার ও অস্ত্র উদ্ধার করলে এলাকার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় বলে জানান স্থানীয়রা। এ বিষয়ে আশুলিয়া থানার অফিসার্স ইনচার্জ আব্দুল হান্নান বলেন, আমি আশুলিয়া থানায় যোগদানের পর গত চার মাসে চার শতাধিক অপরাধীকে গ্রেফতার ও বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, পুলিশ, র্যাব, ডিবি পুলিশ ও সেনাবাহিনীর সমন্বিত অভিযানের ফলে এলাকায় অপরাধী দমনের সফলতা এসেছে এবং স্থানীয় বসবাসকারীরা স্বস্তিতে বসবাস করছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ থামাতে দুই দেশের সরকারকে তিনশো পঞ্চাশ শতাংশ শুল্কের হুমকি দিয়েছিলাম, এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল রাজধানী ওয়াশিংটনের ডিসিতে ইউএস সৌদি ইনভেস্টমেন্ট ফোরামের সম্মেলনে দেয়া ভাষণে এ তথ্য জানিয়েছেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ভাষণে ট্রাম্প বলেন, উভয় পারমাণবিক যুদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল। এটা জানার পর আমি তাদেরকে বললাম, ঠিক আছে, আপনারা যুদ্ধ চালিয়ে যেতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকের উপরে আমি তিনশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করব। আপনারা পরস্পরকে লক্ষ্য করে পারমাণবিক বোমা ছুড়বেন, মানুষ মারবেন, আর আপনাদের পারমাণবিক অস্ত্রের ধুলাবালি লস অ্যাঞ্জেলেসে ভেসে আসবে। এটা কখনো উচিত নয়। আমি যখন দুই দেশের নেতাদের তিনশো পঞ্চাশ শতাংশ শুল্কের ভয় দেখালাম, তারা তখন আমাকে বলল, আমরা এটা পছন্দ করছি না। জবাবে আমি বলেছিলাম, আপনারা পছন্দ করুন আর নাই করুন, আমার তাতে কিছুই যায় আসে না। ট্রাম্প জানান, তিনি এই হুমকি প্রদানের কিছু সময় পর প্রথম তাকে টেলিফোন করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং জানান, পাকিস্তান সংঘাত থামাতে রাজি আছে। ট্রাম্প বলেন, সত্যিকার অর্থে তিনি আমাকে বলেছেন, আমি লাখ লাখ মানুষের জীবন বাঁচিয়েছি। এর কিছুক্ষণ পর ভারতের প্রধানমন্ত্রীও আমাকে টেলিফোন করেন এবং বলেন, ভারতও সংঘাত থামানোর জন্য প্রস্তুত রয়েছে। আগের দিন সেঞ্চুরির মঞ্চটা প্রস্তুত করে রেখেছিলেন মুশফিকুর রহিম, আজ সেটার আনুষ্ঠানিকতা সারলেন। মুশফিকের পর তিন অঙ্ক ছুঁয়েছেন লিটন দাসও। তাদের জোড়া সেঞ্চুরিতে প্রথম ইনিংসে বড় সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শেষ বিকেলে বোলিংয়েও আলো ছড়িয়েছে বাংলাদেশ। দলীয় একশো করার আগেই আইরিশদের পাঁচ উইকেট তুলে নিয়েছে টাইগাররা। মিরপুর টেস্টে দ্বিতীয় দিনের শেষে নিজেদের প্রথম ইনিংসে পাঁচ উইকেটে আটানব্বই রান করেছে আয়ারল্যান্ড। এখনও পর্যন্ত বাংলাদেশের চেয়ে তিনশো আটাত্তর রানে পিছিয়ে রয়েছে তারা। এর আগে বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসের সবকটি উইকেট হারিয়ে চারশো ছিয়াত্তর রান সংগ্রহ করেছে। এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গেই থাকুন।